আচ্ছা, আমরা দশমিক ভগ্নাংশের একটি সমস্যার সমাধান করি। তোমার কাছে নিচে চারটি কার্ড রয়েছে, এই কার্ডগুলোতে বিভিন্ন ডিজিট লেখা আছে, তাই তো? এগুলোর নিচে নির্দেশনা অনুযায়ী দশমিক সংখ্যা তৈরি করো। তো দশমিক সংখ্যা তৈরি করার ক্ষেত্রে এখানে বলেছে সর্বোচ্চ সংখ্যা কত এবং সর্বনিম্ন সংখ্যা কত। সর্বোচ্চ বা সবচেয়ে বড় সংখ্যা কত? এই যে চিত্রটা দেওয়া আছে, এই চিত্রে আমার এই অঙ্কগুলো বসিয়ে সবচেয়ে বড় সংখ্যা গঠন করতে হবে, সবচেয়ে ছোট সংখ্যা গঠন করতে হবে। তো আমরা দেখি কিভাবে সবচেয়ে বড় সংখ্যা গঠন করা যায়, কিভাবে সবচেয়ে ছোট সংখ্যা গঠন করা যায়। আচ্ছা, তার আগে একটা জিনিস বুঝতে হবে, একটু খেয়াল করে সবাই। তার আগে একটা জিনিস বুঝতে হবে। মনে করো তোমাকে বলা হলো যে 9 1 0, তিনটে অঙ্ক দেওয়া আছে, 9 1 0। এই তিনটে অঙ্ক দ্বারা সবচেয়ে বৃহত্তম সংখ্যা কত বলতো? 910। সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কত? হ্যাঁ, আমি 0 1 9 লিখতে পারি? পারি। তাহলে বাম দিকে অঙ্কের কোনো মান নাই। সাধারণ সংখ্যার ক্ষেত্রে, অর্থাৎ আমরা যে সংখ্যাগুলো সাধারণ সংখ্যা ব্যবহার করি, যেগুলো দশমিক না, এইগুলো সংখ্যার বামে শূন্যের মান নাই, আছে? আর দশমিক সংখ্যার ডানের শূন্যের কোনো মান নাই। এটা কি জানো? মনে করো 5.1, এরপরে যদি 100টা শূন্য দাও তাও কিন্তু 5.1 যাতাই। অর্থাৎ এইদিকে শূন্য যেমন মান নাই, এর এইদিকে শূন্যের মান নাই। যদি মান থাকতো তাহলে আমি এইটা ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতাম না, কিন্তু তা তো না, আমার যেহেতু মান দরকার এজন্য আমি এককে সামনে রাখি, তারপরে শূন্য, তারপরে 9 লিখে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করি। ঠিক আছে? তাহলে সাধারণ সংখ্যার ক্ষেত্রে সংখ্যার বামে যে শূন্যটা থাকে ওই শূন্যের কোনো মান নাই, ওইটা দেওয়া যাবে না, ওইটা অঙ্কেতে কোনো কাজে আসবে না। তেমনি দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে লাস্টে অর্থাৎ ডানে যে শূন্যটা আসবে এই শূন্যের কোনো মান নাই। দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে ডানের শূন্যের কোনো মান নাই বা দেওয়া যাবে না, দিলেও কোনো কাজ হবে না। আর এই সংখ্যার ক্ষেত্রে বামে শূন্যের কোনো মান নাই। ঠিক আছে? এখন যখন সবচেয়ে বড় সংখ্যা গঠন করব তাহলে আমাকে ফার্স্টে কি করতে হবে? এর থেকে সবচেয়ে বড় অঙ্কটা খুঁজে বের করতে হবে। সেটা কত বলতো? 5। আচ্ছা, 5 দিলাম। এরপরে কত দিব? এই যে দশমিক আছে, তাহলে আমি দশমিকটা দিলাম। এরপরে বাকি যে অঙ্কগুলো আছে তার মধ্যে বড় কে? 3। তারপরে কত হবে বলতো? 1 হবে না, কারণ শূন্য যদি আমি রেখে দিই শূন্যটাকে লাস্টে বসানো লাগবে। এই শূন্যটা যেহেতু লাস্টে বসবে না, কেন বসবে না? এই জায়গায় শূন্যটা শেষে বসবে না এই কারণে যে ওই জায়গায় শেষে বসালে কোনো মান নাই। যেমন এখানে আগে বসছিল না, এইটা কিন্তু আবার ক্ষুদ্রতম সংখ্যা গঠন হয় নাই, কারণ এই শূন্যের কোনো মান নাই। তাহলে এই শূন্যটা এমন জায়গায় বসাতে হবে যার মান নির্দেশ করে, সেক্ষেত্রে 0 1। ঠিক আছে?
চারটে কার্ড ব্যবহার করে। তাহলে এই কার্ড সব অর্থপূর্ণ কার্ড হতে হবে, তাই না? তাহলে লাস্টে শূন্য তো যেহেতু মান নাই, তাহলে আমি ওটা সংখ্যা ব্যবহার করতে পারবো না, পারবো? তাহলে আমি কি করব, এই এককে শেষে রাখবো এবং শূন্যটাকে আগে বসিয়ে বৃহত্তম সংখ্যা গঠন করলাম। বুঝছি কিনা আমরা? আমাদের ভিতরে অনেকের ধারণা আছে যে এইটাকে এইভাবে করা যায় 5.310, এটা অনেকের ধারণা আছে যে এটা আমার সবচেয়ে বড় সংখ্যা। অবশ্যই বড় সংখ্যা গঠন হয়েছে, বাট এই কার্ডগুলো ব্যবহার করে তো হয় নাই, কারণ এই শূন্য তো মান পাচ্ছি না আমি এখানে, পাচ্ছি না। চারটে কার্ড ব্যবহার করে, মানে চারটে কার্ড অর্থপূর্ণভাবে ব্যবহার করতে হবে, ঠিক আছে? এবং বইয়ের উত্তর দেখবা এইটা না, এইটা আছে, তাই না? তাহলে আমি এইটা কিন্তু আমি নিব না, ঠিক আছে? আমি এইটাকে গ্রহণ করব, ঠিক আছে? আমার বই যেটা ফলো করে আমি সেটা করব, ওকে? তার কারণ কি বুঝছো? শেষের শূন্য কোনো মান নাই, যেহেতু শেষের শূন্য যদি মান থাকতো তাহলে এইটা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা গঠিত হতো। এবার সবচেয়ে ছোট সংখ্যা, এটা তো আরো সহজ, তাই না? ছোট সংখ্যার ক্ষেত্রে কি করবো বলতো? প্রথমে শূন্য দিব, যেহেতু একটা প্রথমে দশমিকের আগে শূন্য দেওয়ার নিয়মও আছে, আছে কি না? দশমিকের আগে শূন্য দেওয়ার নিয়ম আছে, শূন্যটা দিলাম। এবার কি করব? সবচেয়ে ছোট সংখ্যা বলো, শূন্য দিলাম, তারপরে কত দিব? এক, তারপরে তারপরে 5। অর্থাৎ এইদিকে যত বড় থাকবে ততই ছোট হবে, এদিকে বড় হলেই বড় হয়ে যাচ্ছে, তাই না? তাহলে ছোট থেকে বড় ওইভাবে সাজিয়ে লিখবো। কথা বুঝেছি? সবচেয়ে ছোট সংখ্যা বের করেছি, সবচেয়ে বড় সংখ্যা বের করেছি, ওকে? যেহেতু বইতে এই নিয়মটা দেওয়া আছে, এটা আমরা ফলো করব, ওকে? Thank you.